আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখুন, রুমে পানি দিয়ে ভর্তি হয়ে গেছে, কিভাবে হয়েছে কিছুই বুঝতে পারতেছি না। সকালে এসে এই যে কালকে সকালকে দেখছি, কালকে আর আসার সময় হয়নি। পানির কাজ এই যেভাবে পানিগুলো ফালাই দিয়ে তারপর মুছে দেবো। আর কার্পেট দুইটা বাইরে নিচ্ছি, যে কার্পেট দুইটা মুছে দিয়ে একদম ভিজে অবস্থা খারাপ হয়েছে। পা মোছা পা মোছা পানি কিভাবে বের হয়েছে এই জায়গাটুকু আর এই রুমটা একদম ভর্তি হয়ে গেছে। ফিনাইল নিয়ে আসছি, যে ফিনাইল দিয়ে রুমগুলো মুছে দেবো। এবার ফিনাইল দিয়ে দিই, দিয়ে দিয়ে মুছে দিই। একবার মোছা হবে না, কয়েকবার দিয়ে দিতে হবে। সোফাগুলো একটু মুছে নিলাম, নিজে একটু মুছে নিই। কি যে অবস্থা হয়েছে, মানে এই যে একদম রুম তিনটা মুছে দিয়ে দিলাম। এই যে তিনটা মুছে দিয়ে সোফার একটু জায়গাগুলো বদল করে দিলাম একটু। কি যে অবস্থা হয়েছিল, ফিনাইল দিয়ে তিনটা মোছা দিছি। এই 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 জায়গা এই জায়গা একদম ঘষে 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 মুছে নিলাম। তো সোফার জায়গাগুলো এই এইটা এইদিকে ছিল, এইদিকে দিয়ে দিলাম, আর এই দুইটা এই দিয়ে দিলাম। ফিনাইল দিয়ে দিছি একদম। এখন বারান্দা মুছতেছি, এই যে বারান্দা এটুকু মুছলাম। আর এই যে কার্পেট দুইটা ধুয়ে উপরে চলে যাব। আমি ঘুম তো তাড়াতাড়ি করতেছি, উপরে কাজগুলো করব, রান্না বসাবো। কার্পেট দুইটা ধুয়ে দিই, একদম গন্ধ বের হয়েছে। আল্লাহ আলহামদুলিল্লাহ। বাইরের ওয়েদার এখন কয়টা বাজে জানেন? ছয়টা উনত্রিশ বাজে। আমি ছয়টার আগে কাম কাজ শুরু করছি। হাঁটতে গেছিলাম, হাঁটে আসে এগুলো শুরু করছি।
না নিচে নিচে রুমটা সাফা করে আসে, এই যে একটা সব কয়টা রুম কিন্তু মুছছি, এই যে সব কয়টা রুম, এই যে কিচেন, আল্লাহ কিচেন মুছছি, সামনের বারান্দা, এই বারান্দা, এই যে সবগুলা মুছে এই করলা ভাজি করবো। যে এই বসায় দিলাম লাউ, ডিম সেদ্ধ দিয়ে দিচ্ছি, আর এই যে করলা ভাজি করবো। তারপরে আমার খানা দানা দেরি আছে, পড়ে গেছে। বাজে আপনার সাতটা মনে হয়, কয়টা বাজে দেখি টাইম দেখায় আপনাদেরকে, সাতটা আটত্রিশ বাজে, এই যে সাতটা আটত্রিশ বাজে। আলহামদুলিল্লাহ অনেক কাজ আগাইছি। আমার এই যে নাস্তা বসা দিতেছি, ওর দিয়ে দিতেছি, আর আটা লবণ দিয়ে পানি দিয়ে মাখাই নিব। আর আছে একটু ডিম পোস্ট করবো আমার জন্য। আর এই যে এই বিচা কলা বিচি করে খাবো, বিচি কলা খাবো সকাল সকাল। এই একটা ডিম পোস্ট করবো। চলো চলো চলো, মেয়েকে নিয়ে নিচে আসছে, উঠে গেছে। এই যে কাম কাম কাম, কে আসলো? ফ্যান অফ করছে না দেখি। আসো আম্মা, চকচক করতেছে রুমে, যে কি যে অবস্থা হয়েছিল। আম্মা দেখে যাও, আম্মা, মাম্মা, ও মাম্মা, সকালবেলায় রুম আসো। আম্মা একটু গ্রিন টি খাবো, আর একটু মেয়ের জন্য পোলাও বসাইছি, যে ও বসাই নাই, সরি সরি, চাল ভিজাইছি। এই যে গ্রিন টি একটু খাই খাই, পানি গরম করে নিছি। ঘর মোছা নতুন লাঠি নিয়ে আসছি, এই যে এমনিতে ভালোই আছে, আমার একটু অসুবিধা হয় সকালবেলা এটা দিয়ে আমরা মোছা করছি। মাম্মা, ও মাম্মা, মাম্মা পানি ফেলাইছে আপনি?
আমি
মেয়ে পানি ফেলাইছে, যে অবস্থা খারাপ। আমার এক রুম যে কয়বার করে মশা লাগে, তাই না মা? কে পানি ফেলাইছে তো মা? কি করে আম্মা? ও আম্মা, আম্মা কই? আজকের আকাশটা করে meow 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 meow. আ
বিলাই বিলাই বিলাই।
হুম, একটু চা বসাইছি যে। হায় আল্লাহ, আমার চা দুধ ফেটে গেছে, ফেটে গেছে। কি করে আম্মা? হ্যাঁ, খাই না, খাবো তো, ক্ষুধা লাগে একাই খাবো।
খায় না।
আবার চাই যে বোতল করে দিলাম, এই যে ভিজাই দিছি, এই যে। আর আমি কফির টামাটা নাই রাখছি, সুজি রাখছি, এই যে ধুয়ে সুজি রেখে দিছি। কল চা আবার বসাইলাম। দিন পর একটা ই নিয়ে আসছে, কি বলে, মাঙ্গি নিয়ে আসছে, একটু কাটি সন্ধ্যাবেলায়। আমার মার খুব পছন্দের খাবার, একদম অনেক পছন্দ করে আমার মা। আমি মোটামুটি খাই আর কি। এই যে কাটে একটু চিনি দিয়ে মেয়েকে দিই, সবাই খাই।